আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে ফালুদার একটি রেসিপি নিয়ে। এখানে আমি রাঁধুনির ফালুদা মিক্স ব্যবহার করছি। চুলায় একটি পাত্র বসিয়ে তাতে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার তাতে দিয়ে দিচ্ছি রাঁধুনির ফালুদা মিক্স থেকে লাল রঙের জেলি পাউডারটি। এবার আমি জেলি পাউডার দিয়ে 4-5 মিনিট খুব ভালোভাবে জাল করে নিব। খুব ভালোভাবে জাল করে ফালুদার এই জেলি মিক্সটিকে আমি একটি সমান পাত্রে ঢেলে নিব। ঢেলে এটিকে আমি ঠান্ডা করে জেলি তৈরি করে নিব। লাল রঙের জেলি তৈরি হয়ে যাওয়ার পরে একইভাবে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি সবুজ রঙের জেলিটিও 4-5 মিনিট জাল করে তৈরি করে নিচ্ছি। এটিকেও আমি সমান একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে জেলি তৈরি করে নিচ্ছি। গরমের এই দুপুরে আপনাদের কিন্তু এক কাপ পরিমাণ ফালুদা অনেক প্রশান্তি দিতে পারে। আপনারা রাঁধুনির এই ফালুদা মিক্স থেকে বা অন্যভাবেও ফালুদা তৈরি করে নিতে পারেন। আমার চ্যানেলে আমি অন্যভাবেও ফালুদা মিক্স থেকে ফালুদা তৈরি করে দেখাবো। সবুজ রঙের জেলিটিও কিন্তু তৈরি হয়ে গেছে। চারিদিকে কিন্তু প্রচণ্ড গরম, আকাশে মেঘ করেছে, ভ্যাপসা একটা গরম চলছে। আমি কিন্তু বাড়ির সদস্যদের জন্য এই ফালুদা মিক্স থেকেই ফালুদা তৈরি করে নিচ্ছি। জেলি তৈরি হয়ে গেছে। এবার আমি চুলায় 1 লিটার পরিমাণ লিকুইড মিল্ক জাল করে নিচ্ছি। খুব ভালোভাবে লিকুইড মিল্ক দিয়ে আমি জাল করে নিব। লিকুইড মিল্কে যখন বলক উঠে আসবে ঠিক এই পর্যায়ে আমি এর ভেতরে দিয়ে দিব 1/4 কাপ চিনি। লিকুইড মিল্কটি খুব ভালোভাবে জাল করে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি ফালুদা মিক্সটি। এবার এর ভেতরে আমি আরও এক প্যাকেট ম্যাগি নুডলস ব্যবহার করছি। খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলো সিদ্ধ হয়ে গেলে আমি এটিকে চুলা থেকে নামিয়ে নিব। এবার এটিকে রেফ্রিজারেটরে আমি 20 থেকে 25 মিনিট ঠান্ডা করার জন্য দিব। ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতেই কিন্তু বেশি মজার হয়। এবার আমি ফালুদাকে পরিবেশন করে নিচ্ছি। সবগুলো বাটিতে আমি ফালুদা ঢেলে নিয়েছি। এবার এর ওপরে আমি ছড়িয়ে দিচ্ছি সবুজ জেলিগুলো। একে একে আমি সমস্ত জেলিগুলোই দিয়ে দিব।
সবুজ রঙের জেলি দেওয়ার পরে আমি এর ভেতরে গোলাপি বা লাল রঙের জেলিটিও দিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটি আপেল এবং দুইটি বেদানাকে খুব ভালোভাবে কেটে নিয়েছি, সেগুলোকেই আমি এর ওপরে সার্ভ করে দিব। আপনারা চাইলে যে কোনো ধরনের ফ্রুটসই ব্যবহার করতে পারেন। আমি এখানে বেদানা এবং আপেলই ব্যবহার করছি। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ বেদানা, তারপর আমি এখানে দিয়ে দিব কিছু পরিমাণ আপেল। আপনারা চাইলে পাকা কলা, আঙ্গুর, নাশপাতি যে কোনো ধরনের ফলই এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি আপেল কুচিগুলো দিয়ে দিচ্ছি। ফালুদা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এটি গরমের দুপুরে খেলে কিন্তু শরীরে আলাদা একটা প্রশান্তি মেলে। এবার ফালুদার ওপরে আমি দিয়ে দিচ্ছি এক স্কুপ করে আইসক্রিম। এখানে আমি ভ্যানিলা আইসক্রিম ব্যবহার করছি। আপনারা যখন ফালুদা সার্ভ করবেন তখনই কিন্তু এই আইসক্রিমটি দিবেন। এবার আইসক্রিমের ওপরে আমি কয়েক টুকরো আনার বা বেদানা দিয়ে দিচ্ছি। এতে করে ফালুদাটি দেখতে খুব সুন্দর লাগছিল। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video.